আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও কে কেমন আছো। আর সব সময় আমার পাশে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ, সাপোর্ট করতেছো সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। সবার পাশে আমি আছি, আমার পাশেও থাকো, সব সময় থাকবো সবার পাশে। যতদিন ইউটিউবে কাজ করতে পারি আর কি, সবার সাথে মিলেমিশে কাজ করব। এটা হচ্ছে আমাদের সবারই একই কথা, সবাই সবার পাশে না থাকলে আমরা কেউ কিছুই করতে পারবো না। আর এই তো সকালবেলা চলে আসলাম, রুটি করে নিলাম। তারপরে মেয়ের বাবাকে একটা ডিম ভাইজা দিছি, ওইটাও দুই ভাগ করে আমি মেয়েকে এক পিস দিছি আর মেয়ের বাবাকে এক পিস দিছি। আমার জন্যে করি নাই, আমার জন্যে আমি কিছুই করি না কখনো। আমার উদ্দেশ্য করে আমি যে নিজের জন্যে কিছু করব। যদিও করি যে এইটা হয়তো আমার জন্যে আমি খাবো, তার পরবর্তীতে যদি কোনো মানে কোনো সমস্যা হয়ে যায় সেই খাওয়াটা কিন্তু আমার হয় না, আরেকজনেরকে দিয়ে দিতে হয়। আমি আবার অন্য কোনো ব্যবস্থা করে কোনো রকম একটু চা করে তারপরে বিস্কিট দিয়ে এক মুঠ মুড়ি খেয়ে এরকম করে আমি সকালটা পাড়ি দিই। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের আরও কিছু যদি তৈরি করতে যাই তাহলে খরচটা বেড়ে যায়। এইভাবে আমরা মধ্যবিত্ত পরিবারের বউরা অনেক কষ্ট করে, অনেক ধৈর্য ধরে, অনেক কিছু সহ্য করে আমরা সামনে এগিয়ে যাই। সেইটা কিন্তু একটা বড় লোকের বউ কি বুঝতে পারবে না যে আমরা কতটা কষ্ট করে আমরা সামনে এগিয়ে যাই। কিছু টাকা হাতে পাওয়ার জন্যে আমরা একবেলা একজনের যদি না খাওয়া লাগে, যদি কোনো রকম চলতে পারি, সেটাই আমরা করতে চেষ্টা করি। তা এইখানে কেউ হাইসো না, হাসির কথা বলি নাই যে আমি না খেয়ে থাকি। আমি না খেয়ে থাকি না। আমি না খেয়ে থাকলে তো আমি দুপুরে মানে দুপুর পর্যন্ত আমার চোখে কিছুই দেখি না, অন্ধকার দেখি। যদিও কিছু খাই আমি, মানে সামান্য কিছু খাই, সেইভাবে আমি পেট ভরে কিছু খাই না এখন পর্যন্ত।
মানে বছর খানিক হয়ে গেল সকালবেলা আমরা ভাত রান্না করি না। অনেক সময় অনেককে অনেক রকম করে আমাদের চলতে হয়। বাসি ভাত থাকে, রাত রাত্রের ভাত থাকে, ওই ভাতটা সকালে হয়তো ডিম দিয়ে ভাজি করে দেই, তারপরে আবার পরোটা একটুখানি আটা করে পরোটা বানিয়ে দেই দুই ছেলে মেয়েকে দিলে। তারপরে আমার চিন্তা এখন আমায় আমি আর নিজে করি না, আমি যা হয় তাই এইভাবেই চলি। এই তো এখানে আমি দুপুরের রান্নার চলতেছি, মানে ব্যবস্থা চলতেছে। এখানে আমি এই পেঁপে দিয়ে একটু মুরগির মাংস রান্না করব, আর ওই যে কলার মোচাটা কলা গাছ থেকে আগের দিন পাইরে দিছে, এটা আমরা আমি আর কি এটা বেগুন আর দন্দল বলে ওইটা দিয়ে ভাজি করে নেব। অনেক মজা হয়, চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, ভালোই লাগে খাইতে আর কি। এইভাবে আমরা যদি কিছু কিছু করে, অনেক সবজি আছে বাসা বাড়িতে থাকে না, সেটা হয়তো গ্রাম যারা গ্রামে থাকে যারা, তারাও অনেক গৃহিণীরা আছো যারা গ্রামে থাকো, তারা অনেক রকম করে চলতে পারো। একদিন, দুই দিন, তিন দিন আমরা এভাবে চলতে পারি যে এটা আর কি এদিক সেদিক করে নিয়ে আমরা চলি। সেইভাবে আমিও দুই তিন দিন এইভাবে যে সাপ্তাহিক বাজারটা যে দুই তিন দিন আমার না করলেও এক এক সময় আমি চলতে পারি, যেভাবে আর কি বলি বল এর আগেও বলছি যে আমি এইভাবে চলতে পারি আর কি। এভাবে আমাদের চলতে হবে যে সপ্তাহে দুই দিন কি বাজার করলাম আর তিন চার দিন থাকলো আমরা কি ডাল খাইলাম, একদিন আলুর ভর্তা বানাইলাম, দুপুরে ডাল রান্না করলাম, কিছু একটু মুরগি মাংস থাকলো মুরগির মাংস আলু দিয়ে রান্না করলাম, একটু খিচুড়ি রান্না করলাম, তা দিয়ে কিন্তু আমাদের সুন্দরভাবে দিনটা চলে যায়। যেহেতু আমরা সদস্য বেশি না, তার জন্যে আমাদের কোনো সমস্যাও হয় না, এভাবে আমরা চলতে পারি। আর যদি আমরা প্রতিদিনই এই সব কিছু মানে আছে যে সবজি আছে আবারও রান্না করলাম, সেই বাসিগুলা ফালিয়ে দিলাম, তাহলে কিন্তু উন্নতি কোনো দিনও হবে না। এই যে আমরা অপচয় করি, অপচয়টা রোধ করতে হবে। যেহেতু আমরা অনেক কিছু আমাদের কিনে খেতে হয়, সেইখানে আমরা যদি অপচয় করে নষ্ট করে ফেলে দিই তাহলে কি আমাদের উন্নতি হবে? এইটা আল্লাহ তাআলাও পছন্দ করে না। অপচয় করলে কখনো মানে উন্নতি হবে না আর কি। এরকম সব কিছু আমাদের একটু হিসাব করে চলতে হবে। হিসাব না করলে কোনো সংসারেই মানে কোনো উন্নতি কোনো দিনও হয় নাই। হিসাব ছাড়া চলে যারা, তারা কোনো দিন উন্নতি করতে পারে নাই, টাকাও জমা করতে পারে নাই।
যা আছে মানে যা কিছু রোজগারের মধ্যে থাকে, রোজগার করে সেটা যখন তখন খেয়ে ফেলে, তারপরে আর রাখার মতো কিছু থাকে না। সেইভাবে আমাদের চলতে হবে। সে যদি পুরুষ মানুষরা নাও বুঝে, তাহলে মহিলারা আমরা আছি যারা, তারা বুদ্ধি করে বুঝিয়ে তারপরে টাকা মানে আমাদের এক সাইড করে কিছু কিছু করে রাখতে হবে। আর যদি কিছুই না পারি তাহলে আমরা মানে ছোটো মোটো ব্যাংক কিনে তারপরে হাতের কাছে রাখার চেষ্টা করব যে এইটা আমাদের রাখতেই হবে, দশ পাঁচ টাকা পঞ্চাশ টাকা আর কি। পুরুষ মানুষ কাছ থেকে এইটা বলে নিতে হবে যে আমার দরকার, বাচ্চার দরকার। অনেক সময় আছে আমরা বাচ্চাকে অনেক কিছু কিনে দেই, কিনে দেওয়ার জন্যে আমাদের কাছেও মানে পঞ্চাশ ষাট টাকা কি একশো টাকা দিয়ে যায় যে সারাদিনে বাচ্চার দরকার পড়তে পারে। সেইখান থেকে তো আমরা কিছু কিছু টাকা জমা করতে পারি, যে যেহেতু বাচ্চা ছোট থাকলে খরচটাও কম থাকে, আর বাচ্চা ধীরে ধীরে বড় হতে থাকে আর খরচ বাড়তে থাকে। খাওয়া দাওয়া শিখলে পরে অনেক কিছু খাওয়ার জন্য তাকে দিতে হয়। অনেক নাস্তাও আমরা সন্ধ্যার সময় যে নাস্তাটা তৈরি করি ওইটা আর কি বাইরে থেকে না এনে ঘরে তৈরি করলে কিছু কিছু করে অনেক কিছু আছে, আমরা যদি মেনে চলি তাহলে আমাদের উন্নতি হবে, টাকা পয়সাও আমরা রাখতে পারবো। সবাই বোঝে না যে কিভাবে কি করব। অনেকেই যে বলবে যে কিভাবে রাখবো, টাকা তো বেশি না, বেশি না, তারপরও আমরা মানে হিসাব করলে, একটা বাজারের লিস্ট করলে এইটা আর কি সবারই করা উচিত। সবাই মানে হিসাব ছাড়া তো কেউ বাজার করে না, তারপরও আরও কিছু যাতে কম করে নেওয়া যায়, কম দামে নেওয়া যায়, সেই চিন্তাটাও আমরা করব। বাজারে অনেক রকমের সবজি আছে, যেটা বেশি দাম সেই সবজিটা আমরা নাই কিনি, সেটাই ভালো। নতুন কিছু বের হলে আগ্রহটা বেশি থাকে আমাদের, যে নতুন এই সবজিটা বের হয়েছে, এই সবজিটা আমাদের খাইতে হবে। সেইখানে আমাদের টাকাটা বেশি লাগে, মানে খাওয়া আর কি, মুখের স্বাদই তো মুখ, আমরা যদি একটু মুখটাকে কন্ট্রোল করে রাখি তাহলে অনেক কিছু অনেক কিছু হবে আমাদের দিয়ে। এইখানে তো আমার রাইস কুকারে ভাত রান্না করছি, সিলিন্ডারও যে কম খরচ করা যায় সেইভাবে আমি একটু রান্না করার চেষ্টা করি। এইখানে আমি বা তরকারিটা বসিয়ে দিছি, ভাত হয়েছে পরে আমি এই যে ঝোলের তরকারি এইখানে দিয়ে একটু কষিয়ে ঝোল দিয়ে দেব। রাইস কুকারে একটু রান্না করি। রাইস কুকারে তেমন একটা বিল ওঠে না মনে হয়, আমি অতটা জানি না আর কি, কম বেশি বুঝি না। আমাদের তো কারেন্ট বিল মানে হাজার বারোশো টাকা উঠে যে কয়েকটা ফ্যান চলে তা তো উঠবেই, সেটা কোনো কথা না। রাইস কুকারে রান্না করলে গ্যাসটা একটু বাঁচে আর কি। সব জিনিসই তো একটু বাঁচিয়ে বাঁচিয়ে আমাদের করা উচিত। সেইখানে গ্যাস সিলিন্ডারটাও যদি আমরা কয়েকদিন বেশি নিতে পারি সেইভাবে কাজ করা ভালো। এক সিলিন্ডার দুই মাস তিন মাস এক একজনে যে এক এক রকমের কথা বলে, আমাদের আবার সব কিছু এই সিলিন্ডারেই করতে হয়। সেই জন্যে আমাদের বেশি গেলে দেড় দেড় মাস যায়, তার চেয়ে আমি বেশি নিতে পারি না। মিছা কথা বলে লাভ নাই। আমি মানে আমার মেয়ে, আমি যতটুকু খরচ করি আমার মেয়েও ততটুকুই খরচ করে, নুডলস রান্না করে কি চা রান্না করে, এই তো এটা সেইটা মানে আছেই, করতেই থাকে। তারপরে আমিও তো আছি, রান্নাবান্না করি দুই বেলা। দুই বেলার রান্না যদি দুপুরবেলা সিলিন্ডারের গ্যাসটা আমরা একটু মানে রাইস কুকার হইলে ওই রাইস কুকারে রান্না করি অর্ধেক, আর সিলিন্ডারে রান্না একটু করি। ওইভাবে করলে সিলিন্ডারটা আমাদের মানে দেড় মাস যায়, তারপরে আবার ফিরে ওইটুকু আর কি মেনটেন করে চলে চলতে পারলে আরও পনেরো দিন বেশি যাবে। সবারই তো মানে ই আছে, রাইস কুকার আছে, সিলিন্ডার আছে। আবার কেউ কেউ আছে যে খড়ি দিয়ে মানে লাকড়ি দিয়ে রান্না করে। ওই গ্যাস বাঁচানোর জন্যেই লাকড়ি দিয়ে রান্না করা, ওইটাও ভালো। আমার যদি ব্যবস্থা থাকতো তাহলে আমি লাকড়ি কিনে খড়ি কিনে খড়ি দিয়ে রান্না করতাম। আমার গ্যাস বাঁচাতে চাই কিন্তু হয় না। এই তো দেখো, দেখতে দেখতে আমি তো শেষ পর্যায়ে চলে আসছি। কিছু ড্রাগন ফল আনছে, কিনে আনতে হয় আমাদের, আমাদের তো কোনো গাছ নাই, এজন্যে কিনে খাইতে হয়। পানিটা পর্যন্ত আমাদের কিনে খাইতে হয়, কারেন্ট বিল দিতে হয় কারেন্ট পানির। এই তো আমি রাইস কুকারের রান্নাটা এই তো হয়ে গেছে। এখন এই যে একটু বিকালে চা করে দিছে আমার মেয়ে, এইখানে আমি চাটা বসে বসে খাইছি। আজকে এই পর্যন্তই ছিল আমার ভিডিওটা। এখন পর্যন্ত যে যে আমার পাশে আছো সুন্দর করে একটা লাইক দিও আর পাশে থেকে যেও।
আমি চেষ্টা করব জন্য, তবে যাদের পরিবার আছে তাদের
সামনের ভিডিও দেখার অপেক্ষায় আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি।
house wife আমার মনে হয়
ভালো থাকো, সুস্থ থাকো, আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে।
ভিডিওটি ছিল আমার জন্য। এই
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ভিডিও এই পর্যন্ত, সবাই খুব।